এটা মূলত ফিউচার টেন্স। 2 থেকে 6 পর্যন্ত আপনাদের টাস্ক। এর দ্বারা আপনি ভার্বকে নাউনে কনভার্ট করতে পারবেন। 여러분 안녕하세요। আজকে আমরা পড়ব কোরিয়ান গ্রামার, যেটা কিনা আপনারা পাবেন EPS TOPIK word chapter number 20-এ। এই চ্যাপ্টারের নাম হচ্ছে 저는 설거지를 할게요। 저는 আমি, 설거지 হচ্ছে থালা বাসন ধোয়া বা মাজা, হালকেও করব, আমি থালা বাসন ধুবো। প্রথম গ্রামারটা আসছে উলকেও। উলকেওটা কোন ক্ষেত্রে আমরা ইউজ করছি? ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কোনো কাজ করব এমন আগ্রহ বা ইচ্ছা প্রকাশ করে। ক্রিয়ামূলের শেষে সিলেবেলে বাচ্চিম না থাকলে অথবা রিউল বাচ্চিম থাকলে রিউলকেও, আর যদি রিউল ছাড়া অন্য বাচ্চিম থাকে তাহলে উলকেও। আচ্ছা, একটু বুঝি আমরা। এটা হচ্ছে ভার্বের সাথে যুক্ত হয়ে কোনো কাজ করব এমন আগ্রহ বা ইচ্ছা। এটা মূলত ফিউচার টেন্স। ভবিষ্যতের কোনো কাজ করা বোঝাতে আমরা এই উলকেওটা ব্যবহার করি। এখন বাচিম থাকলে বাচিম না থাকলে কি হচ্ছে সেটা উদাহরণ দেখে আমরা বুঝবো। প্রথমটা দেখুন, উলকেও বাচ্চিম থাকলে অথবা রিউল বাচ্চিম না থাকলে, যেমন মগদা, গিউক বাচ্চিম, মগদা থেকে মগ প্লাস উলকেও, মগুলকেও খাবো। ইকতা মানে পড়া, ইলগুলকেও গিউকটা ওখানে চলে যাবে, ইলগুলকেও মানে পড়বো। থিত্তা, থিত্তা মানে শোনা, এখানে থিত্তাটা সবসময় চেঞ্জ হয়ে যায় রিউল বাচ্চিমে, তাহলে থুরুলকেও মানে শুনবো। আচ্ছা, যখন বাচ্চিম থাকছে না অথবা রিউল বাচ্চিম থাকছে সেক্ষেত্রে খাদা মানে যাওয়া, খালকেও দাটা কাটা গিয়ে খার নিচে আমরা রিউল দিলাম, রিউলকেও, এই যে শুধু এইটুকু জায়গাটাতে খালকেও যাব। ঝংরি হাদা মানে অর্গানাইজ করা বা গোছানো, ঝংরি হার নিচে রিউল আসবে, ঝংরি হালকেও অর্গানাইজ করব বা গোছাবো। আর মান্দুলদা যখন রিউল বাচ্চিম আসছে সেক্ষেত্রে কি হবে? মান্দুলকেও তৈরি করব। তার মানে বাচ্চিম থাকলে উলকেও, বাচ্চিম না থাকলে রিউলকেও, রিউল বাচ্চিম থাকলেও রিউলকেও যোগ হচ্ছে। এখন আমরা বাক্যটা পড়ি। বলছে ই ছ্যাগন ঝংরি হ্যাজুসেও, ই ছ্যাগ এই বইটা, ই ছ্যাগল ঝংরি হ্যাজুসেও এই বইটা অর্গানাইজ করুন বা গোছানোর কথা বলছে। নে ঠিক ঝংরি হালকেও, হ্যাঁ এখনই আমি অর্গানাইজ করব, ফিউচার টেন্স।
এরপর শূন্যস্থান পূরণ করব। মগদা বাচ্ছিম আছে, তাহলে কি মগুল কেও খাবো। তাক্তা, তাক্তা মানে মোছা, তাক্কুল কেও মুছবো। ইকতা পড়া, ইলগুল কেও পড়বো। আর খত্তা, এখানেও রিউলের চেঞ্জ হবে, খরুল কেও। যেমন আমরা থুত্তা পড়েছিলাম, থুত্তা রিউলে চেঞ্জ হয়েছে, এখানেও দ্বিগুণটা চেঞ্জ হয়ে খরুল কেও অর্থাৎ হাঁটবো। খাদা বাচ্ছিম নেই, নিচে রিউল হবে, খালকেও ভেউদা, ভেউল কেও কুংবহাদা, কুংবহালকেও সিলদা, সিলকেও। ওকে, এখন আসি আমরা উদাহরণে। তাক্তা মোছা, 제가 창문을 닦을게요। আমি জানালা মুছবো, ফিউচার। দেন এক নম্বর উদাহরণে আসছে খাদা ছেগা খুচ্চগুরো খালকেও, ছেগা আমি, খুচক মানে ওই দিকে, খালকেও যাব, আমি ওই দিকে যাব। ছনছনহি খত্তা, আচ্ছা ধীরে ধীরে হাঁটবো। হানগুগ ছেগুল মানি ইকদা, কোরিয়ান ভাষার বই অনেক পড়বো। যে শিকানে দোচ্ছাখাদা, যে শিকান হচ্ছে সঠিক সময়, সঠিক সময়ের মধ্যে পৌঁছে যাব। অনুল ঝনয়কেনন ছেগা ইয়োরিহাদা, আজ রাতে আমি রান্না করব। ছেগা শিকটাঙুল ইয়েয়া খাদা, আমি রেস্টুরেন্ট রিজার্ভ করব। আচ্ছা, 2 থেকে 6 পর্যন্ত আপনাদের টাস্ক। এরপরে যাচ্ছি নুনগত। নুনগত কি বোঝাচ্ছে? ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে সেই ক্রিয়াপদটিকে বিশেষ্যের মতো ব্যবহার করা বোঝায়। আচ্ছা, এর দ্বারা আপনি ভার্বকে নাউনে কনভার্ট করতে পারবেন। ভার্ব থেকে নাউনে আমরা চেঞ্জ করছি। যেমন মক্তা খাওয়া, মগনুনগত খাওয়ার বিষয়, তিত্তা শোনা, তিন্ননগত শোনার বিষয়, বোদা দেখা, ভননগত দেখার বিষয়, ইয়োরি হাদা রান্না করা, ইয়োরি হাননগত রান্না করার বিষয়, আর মান্দুলদা মান্দুনগত তৈরি করার বিষয়। দেখুন এখানে একটা বিষয় খেয়াল করে, এখানে বাচ্চিম থাকলেও যা, না থাকলেও ঠিক তাই হচ্ছে। মগদা, মগ প্লাস নুনগাত, তুত প্লাস নুনগাত, কিন্তু যখন রিউল বাচ্চিম হচ্ছে রিউলটা কিন্তু উঠে যাচ্ছে, মান্দুল নুনগত হয়নি, মান্দু নুনগত। আচ্ছা, বাক্যে আসছে ওয়ে হাংসাং ভাক্কেস ভাবুল সা মগয়, কেন সব সময় বাইরে থেকে খাবার কিনে খান? 제가 요리하는 것을 싫어해요। আমি রান্না করার বিষয়টি অপছন্দ করি, এজন্যই বাইরে থেকে কিনে খাই। আচ্ছা, তাহলে ইয়োরি হাদা, নর্মাল ইয়োরি হাদা কি ছিল? একটা ভার্ব, বাট ভার্বকে নাউনে কনভার্ট করেছে। আচ্ছা, এখন প্রশ্ন আমার যে এই বাক্যে ভার্ব কোনটা? যদি ভার্বটা নাউনে চলে যায় তাহলে ভার্বটা কোনটা হবে? ভার্ব হচ্ছে শিরোহাদা, ডিসলাইক করা বা হেট করা, এটা ভার্ব হয়ে গেছে। আর এই ভার্বটা আমরা নাউন করেছি নুনগত দিয়ে।
এখন আমরা শূন্যস্থান পূরণ করব। ইকতা, ইকতা মানে পড়া, 읽는 것। 잘하다, 잘하는 것। 잘하다 মানে ভালো করা। ওদা আসা, 오는 것। 운동하다 ব্যায়াম করা, 운동하는 것। 열다, 여는 것। এখন আসি আমরা নুনগত ব্যবহার করে বাক্যটি সম্পূর্ণ করার ক্ষেত্রে। 운동하다, 저는 운동하는 것을 좋아해요। আমি ব্যায়াম করার যে বিষয়টি সেটা পছন্দ করি। তারপর বলছে 1 নম্বর, 저는 땡땡 사진을 찍다। তাহলে 사진을 찍는 것을 좋아해요। আমি ছবি তোলার বিষয়টা পছন্দ করি। 청소할 때는 땡땡 좋아요। 창문을 열다। আচ্ছা, পরিষ্কার বা ক্লিনিং করার সময় জানালা খুলতে পছন্দ করি। 저는 음식을 만들다 이 재밌어요। আমি খাবার তৈরি করতে পছন্দ করি বা খাবার তৈরি করার বিষয়টি পছন্দ করি। 저는 여행하다를 좋아해요। আমি ভ্রমণের বিষয়টি পছন্দ করি। 저는 청소하다를 안 좋아요। আমি ক্লিনিং বিষয়টা পছন্দ করি না। আবার 저는 음악을 크게 듣다를 좋아요। আমি গান জোরে শোনার বিষয়টি পছন্দ করি। তাহলে 2 থেকে 6 পর্যন্ত এটা আপনাদের টাস্ক। এরপর চ্যাপ্টার 21-এর গ্রামার, এটা আমি নেক্সট ক্লাসে পড়বো 여러분। আজকের ক্লাসটা এ পর্যন্তই। 안녕히 계세요।